এই জঙ্গলের রাজা হিসেবে মানবে।
কি বলছেন অগ্নিমশাই? আমাদের এই জঙ্গলে তো একজন রাজা আছেই।
খামোশ শিয়াল, আমার ওপরে কোনো কথা নাই।
বহুদিন আগে আফ্রিকার এক ঘন জঙ্গলে বাস করত দুই মহাশক্তিশালী সিংহ। একজনের নাম ভীম এবং আরেকজনের নাম অগ্নি। ভীম ছিল বয়সে প্রবীণ, জঙ্গলের প্রকৃত রাজা, আর অগ্নি ছিল তরুণ, দুর্ধর্ষ এবং ক্ষমতালোভী। একদিন অগ্নি ভাবল,
এই জঙ্গল আমি শাসন করব। এখন সময় এসেছে ভীমকে সরানোর।
অগ্নি তার অনুসারীদের জড়ো করল এবং ঘোষণা দিল,
শোনো শোনো শোনো, ওহে আমার বন্ধুরা, আজ থেকে তোমরা আমাকে এই জঙ্গলের রাজা হিসেবে মানবে।
কি বলছেন অগ্নিমশাই? আমাদের এই জঙ্গলে তো একজন রাজা আছেই।
খামোশ শিয়াল, আমার ওপরে কোনো কথা নাই। তোমাদের রাজা বুড়ো হয়ে গেছে, তার এখন বন চালানোর শক্তি নাই। শোনো শোনো সবাই, আজ আমি ভীমকে চ্যালেঞ্জ জানাবো।
বিকেলের দিকে জঙ্গলের মাঝখানে দুই সিংহ মুখোমুখি হল। ভীম শান্তভাবে জিজ্ঞেস করল,
তুমি কি চাও অগ্নি?
আমি রাজত্ব চাই। এখন সময় এসেছে রাজা বদলানোর।
তোমার এখনো বয়স হয়নি রাজা হওয়ার। তুমি যদি আমার সাথে লড়াই করো, এতে বনের পরিবেশ নষ্ট হবে অগ্নি।
অগ্নি কোনো কথা শুনল না, ঝাঁপিয়ে পড়ল ভীম মশাইয়ের উপর। গর্জে উঠল জঙ্গল, শুরু হলো এক ভয়ঙ্কর লড়াই। বনের সকল পশু পাখিরা ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো।
হঠাৎ অগ্নির পা পড়ে গেল একটি কাঁটা ঝোপে। সে কষ্টে বাঁচাও বাঁচাও বলে ছটফট করতে লাগলো। ভীম সহজেই তাকে শেষ করতে পারত, কিন্তু সে থেমে গেল।
ওহে অগ্নি, আমি রাজা, আমি হত্যা করি না, আমি ক্ষমা করি।
অগ্নি বিস্মিত হল ভীমের কথা শুনে, তার চোখে জল এসে গেল।
তুমি প্রকৃত রাজা ভীম, আমি ভুল করেছিলাম।
ভীম অগ্নিকে ক্ষমা করল এবং বলল,
ওহে অগ্নি, যে ক্ষমতা চায় তার আগে শেখা উচিত দায়িত্ব নিতে। আসো অগ্নি, তুমি আমার ডান হাত হয়ে রাজত্ব শিখো।
তারপর থেকে অগ্নি বদলে যায়। সে ভীমের সঙ্গে মিলে জঙ্গল রক্ষা করে। আবার বনে শান্তি ফিরে আসে। বনের অন্যান্য পশু পাখিরা সবাই খুশিতে নাচতেছে।
এই গল্প আমাদের শেখায়, আসল বীর সে নয় যে সবচেয়ে শক্তিশালী, বরং যে ক্ষমা করতে পারে, দয়া দেখাতে পারে, সেই প্রকৃত রাজা।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো দুই সিংহের লড়াই গল্পটি? কমেন্টে জানান, লাইক দিন আর Bangla cartoon Desk চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।